প্রিয় দর্শক, এই ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি কোনো মানুষের মুখোশ উন্মোচন করব না। এই ভিডিওতে মুখোশ উন্মোচন করব সময়ের সবচেয়ে কুখ্যাত ভাইরাস করোনা ভাইরাসের। করোনা ভাইরাস সম্পর্কে এতদিন আমরা জানতাম এটা অত্যন্ত চালাক, অত্যন্ত ইন্টেলিজেন্ট একটা ভাইরাস।
করোনা ভাইরাস কি চালাক, কি ইন্টেলিজেন্ট ভাইরাস, আল্লাহু আকবার।
কিন্তু এই ভাইরাস যে একটা বাটপার, ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী, চালবাজ, প্রপঞ্চক ভাইরাস, সেটাকে আমরা জানতাম? আজ আমি সেই তথ্যটা উন্মোচন করব। আপনাদের নিশ্চয় মনে আছে ইতালির মামুন মারুফের কথা। তার স্বপ্নে এসে হাজির হয়েছিল করোনা ভাইরাস। তারপর অনেক গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ সব তথ্য, করোনা ভাইরাস কি, করোনা ভাইরাস কি চায়, সে কি জন্য এসেছে, সে কাকে ধরবে, কাকে ধরবে না, কাকে মারবে, কাকে মারবে না ইত্যাদি গুরুত্বপূর্ণ সব তথ্য মামুন মারুফের কাছে বলে দিয়েছিল। এমনকি করোনা ভাইরাস নিজেই নিজের গোপন ভ্যাকসিনের সূত্রও মামুন মারুফকে জানিয়ে দিয়েছিল।
করোনা ভাইরাসের ইন্টারভিউ স্বপ্নযোগে, যেটা দেখেছে মামুন মারুফ ইটালি থেকে। এক, তারপরে কিউ, তারপরে সাত প্লাস ছয় সমান সমান তেরো। এটা হলো করোনা ভাইরাসের ভ্যাকসিন।
শুধু তাই নয়, আমাদের দেশের মুফতি কাজী ইব্রাহিম সাহেব যখন মামুন মারুফের কাছে তথ্য নিয়ে সে করোনা ভাইরাসের গোপন ভ্যাকসিনটি জনসম্মুখে প্রকাশ করে দিলেন, তখন যেখানে করোনা ভাইরাসের উচিত ছিল বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হওয়া, রাগ দেখানো, তার বদলে করোনা ভাইরাস কি করলো, মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে ধন্যবাদ জানালো, কৃতজ্ঞতা প্রকাশ করলো।
তা আগে আবার ওই ভাইরাস মামুনের কাছে এসে শুকরিয়া জানালো যে মামুন, তোমরা যে প্রচারটা করেছো কাজী সাহেবকে ধন্যবাদ দিও, মিডিয়ায় বলাতে সারা ওয়ার্ল্ডে বাঙালিরা এটা শুনতে পাচ্ছে।
আসলে আমার কাছে বিষয়টা তখনই খুব খটকা লেগেছিল, করোনা ভাইরাস নিজের গোপন সূত্র নিজেই ফাঁস করে দিচ্ছে কেন? আর এই কাজে সে হুজুরদেরকে বেছে নিল কেন? অবশেষে আমার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। আসলে এটা ছিল করোনা ভাইরাসের একটা চক্রান্ত, একটা ফাঁদ, একটা ষড়যন্ত্র। বিষয়টা খুলে বলি, করোনা ভাইরাস আসলে আমাদের হুজুরদেরকে নিয়ে খেলেছে। মামুন মারুফের স্বপ্নে এসে সে বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে, আর সেই কথাগুলো হুজুরদের কাছে পৌঁছে দিতে বলেছে। হুজুররা সেই কথাগুলো শুনে সরল বিশ্বাসে, সরল মনে সেগুলো বিশ্বাস করে ফেলেছেন, আর তারপরে সেগুলো জনসম্মুখে ওয়াজের মধ্যে হাজার হাজার মানুষের সামনে বলে ফেলেছেন। করোনা ভাইরাস স্বপ্নের মাধ্যমে যা বুঝিয়েছে, যা বোঝাতে চেয়েছে, যা বলেছে তা যাচাই বাছাই না করে আমাদের দেশি হুজুররা হুবহু জনগণের সামনে প্রচার করে দিয়েছে। কিন্তু কে জানতো আর কিছুদিন পরেই করোনা ভাইরাস এত বড় একটা পোল্টি নেবে।
আর তার দায় পড়বে আমাদের দেশি হুজুরদের উপরে। কিছুদিন না যেতেই করোনা ভাইরাস তার প্রতিশ্রুতি ভঙ্গ করা শুরু করলো। তার কথা আর কাজের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া গেল না। সে স্বপ্নের মাধ্যমে এসে যা যা বলেছিল বাস্তবে ঠিক তার বিপরীত কাজগুলো করা শুরু করলো। কথা ছিল যে মুসলমানদের করোনা ভাইরাস হবে না, কিন্তু মুসলমানও করোনা ভাইরাসে আক্রান্ত হওয়া শুরু করলো। কথা ছিল যে নামাজ পড়লেই তার কাছে করোনা ভাইরাস আসবে না, মসজিদের ইমাম করোনা ভাইরাসে আক্রান্ত হওয়া শুরু করলো। কথা ছিল চীন দেশে আল্লাহ গজব দিয়েছেন, চীনে একটা বিরাট ম্যাসাকার ঘটে যাবে, কিন্তু চীন দেশের অত বেশি মানুষ মারা গেল না, বরং লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে আমেরিকায়। অর্থাৎ বিপদে পড়ে গেছেন আমাদের কিছু দেশি হুজুর। করোনা ভাইরাসের পোল্টি নেওয়ার কারণে এখন তারাও বাধ্য হচ্ছেন পোল্টি নিতে। কি একটা অবস্থা! এ যেমন ধরেন করোনা ভাইরাসের কারণে জনসচেতনতার অংশ হিসেবে কোনো একজন মন্ত্রী যখন মসজিদে জামাতে গিয়ে নামাজ পড়ার ব্যাপারে নিরুৎসাহিত করেছিলেন, তখন করোনা ভাইরাসের উপরে অগাধ বিশ্বাস থাকার কারণে মুফতি আমির হামজা ওই মন্ত্রীকে রোস্ট করে বক্তব্য দিয়েছিলেন। কিন্তু যখন দেখলেন পরিস্থিতি ঘুরে যাচ্ছে, করোনা ভাইরাস যা বলেছিল তা মিথ্যা প্রমাণিত হচ্ছে, তখন সেই তিনিই আবার এক মুখে দুই কথা বললেন।
অন্যান্য দেশের মানুষেরা বলছে মসজিদে যান, অন্তত ওযু করেন, আর আমাদের আরো মসজিদে যেতে বলছে মসজিদে ঘন ঘন যাওয়ার দরকার নেই। আজকের বক্তব্য স্বাস্থ্যমন্ত্রী, মসজিদে বেশি না যাওয়াই ভালো। নামাজ পড়তে হলে পুরুষের জামাতে হাজির হয়ে নামাজ পড়া ফরজ।
করোনার এই সবল থেকে বাঁচার জন্য যে নির্ধারিত বিধান রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, এগুলো অবশ্যই জনগণের জন্য মান্য করা অবশ্য পালনীয়।
করোনার এই সবল থেকে বাঁচার জন্য যে নির্ধারিত বিধান রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, এগুলো অবশ্যই জনগণের জন্য মান্য করা অবশ্য পালনীয়।
যতদিন পর্যন্ত রাষ্ট্রের এই বিধান থাকে, লকডাউন অবস্থায় এই বাংলাদেশ থাকে, ততদিন আপনি জমার নামাজের পরিবর্তে বাড়িতে জোহরের নামাজ আদায় করে নেবেন।
যতদিন পর্যন্ত রাষ্ট্রের এই বিধান থাকে, লকডাউন অবস্থায় এই বাংলাদেশ থাকে, ততদিন আপনি জমার নামাজের পরিবর্তে বাড়িতে জোহরের নামাজ আদায় করে নেবেন।
এটা যদি দুই মাস, পাঁচ মাস, এক বছর থাকে, ঠিক এক বছর এইভাবে আদায় করবেন।
এটা যদি দুই মাস, পাঁচ মাস, এক বছর থাকে, ঠিক এক বছর এইভাবে আদায়। আর রাষ্ট্রের বিধানও মানা ফরজ, দায়িত্বশীল যারা আছে তাদের কথাও মানা ফরজ।
করোনা ভাইরাসের কথা বিশ্বাস করেই কিনা মুফতি আমির হামজা কসম খেয়ে বলেছিলেন, আপনাদের অর্থাৎ মুসল্লিদের কারো কাছে করোনা ভাইরাস আসবে না, যদি আসে আমার থেকে বুঝে নিয়েন। কিন্তু যখন দেখলেন করোনা ভাইরাস কথা রাখছে না, হিন্দু মুসলিম পার্থক্য করছে না, তখন আবারও তাকে এক মুখে দুই কথা বলতে হলো।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইহতেমাম গুরুত্ব সহকারে যেভাবে আদায় করা দরকার, পবিত্র হয়ে যদি আদায় করতে পারেন, আমি কসম দিচ্ছি আপনার কাছে করোনা আসবে না। যদি আসে আমার কাছ থেকে বুঝে নেবেন, যান। এর ভেতরে কাশি এবং গলা ব্যথা, এই দুইটা উপসর্গ যদি দেখতে পান তো বেশি বেশি গরম পানি, লবণ জাতীয় খাবার এবং লেবু। সবচাইতে বেশি কার্যকর ভূমিকা হচ্ছে গরম পানি আর লবণ জাতীয় খাবার। সুতরাং যারা এরকম উপসর্গে আছেন এগুলো আমল করেন, কাজ হবে।
তিনি গ্যারান্টি দিয়ে বলেছিলেন নামাজি ব্যক্তির করোনা ভাইরাস হবেই না, যদি হয় তাহলে পবিত্র কোরআন মিথ্যে হয়ে যাবে। কিন্তু যখন দেখলেন নামাজি ব্যক্তি তো পরের কথা, মসজিদের ইমাম সাহেব পর্যন্ত করোনায় আক্রান্ত হচ্ছেন, তখন নিজের কথায় নিজেই ফেসে গিয়ে আবার নতুন বক্তব্য নিয়ে হাজির হলেন। বললেন সাহাবীরাও মহামারীতে আক্রান্ত হয়েছিলেন।
কসম দিচ্ছি আপনার কাছে করোনা আসবে না, যদি আসে তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। করোনায় তো অনেক সাহাবী পর্যন্ত শহীদ হয়ে গেছে।
করোনায় তো অনেক সাহাবী পর্যন্ত শহীদ হয়ে গেছে।
করোনায় তো অনেক সাহাবী পর্যন্ত শহীদ হয়ে গেছে।
বিখ্যাত সাহাবীর নাম হযরতে আবু বকর সিদ্দিক, জান্নাতের প্রত্যেকটি দরজা যাকে ডাকবে, তিনিও কিন্তু এই মহামারীতে আক্রান্ত হয়েই মারা গেছে।
এবার আসেন মুফতি কাজী ইব্রাহিম সাহেবের জগতে। তিনি সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম করোনা ভাইরাসের স্বপ্নে প্রাপ্ত সাক্ষাৎকার প্রচার করেন। তিনি গর্ব করে বলতেন মুসলমানদের কোনো করোনা ভাইরাস হবে না, হবার প্রশ্নই আসে না। কিন্তু যখন দেখলেন সব ধর্মের মানুষই করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছে, তখন তিনি বুঝলেন অবস্থা বেগতিক। তখন তিনি আবার নতুন বক্তব্য নিয়ে হাজির হলেন, করোনা ভাইরাসে বাঁচলেও শহীদ, মরলেও শহীদ।
উইঘুর মুসলিমদেরকে এই ভাইরাসে ধরে না, তোমরা আমাদের আমাদের লোক। ও মামুন প্রশ্ন করলো, তো মুসলিম দেশে যখন আক্রমণ করো তখন তো ভালো মুসলিমরাও আক্রান্ত হতে পারে। কয় না, যে মুসলিমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, অজু করে, আমরা ওদের পা, ওদের দুই হাত, ওদের চেহারা এগুলি দেখলে আমরা দেখি একটা আলো বের হচ্ছে, নূর বের হচ্ছে। ওই নূর দেখে শনাক্ত করি যে না, এরা মাইনাস। আর যদি মরেও যান শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ হলো যুদ্ধের ময়দানে। আর মহামারীর এরিয়ায় একজন মুসলমান থাকলে বাঁচলেও শহীদ, মরলেও শহীদ।
এমনকি তিনি নিজেই করোনা ভাইরাস থেকে বাঁচতে মসজিদে যাওয়া থেকে বিরত ছিলেন।
আজকে জুমার দিন, যদিও আজকে জুমার সালাত পড়ছি না করোনা ভাইরাসের কারণে, আজকে মসজিদের বাইরে থেকে আপনাদের সামনে খুতবা যা বলতাম সেই কথাগুলো পেশ করছি।
তিনিই কিন্তু সেই ব্যক্তি যিনি প্রথমে কোয়ারেন্টাইনকে গজবের সাথে তুলনা করেছিলেন, কিন্তু পরবর্তীতে বলেছিলেন কোয়ারেন্টাইন ইসলামের বিধান।
সব গৃহবন্দী, জেলখানা, আর এক গজব পড়ছে তোমাদের বিচরণের উপরে। সেই ধরনের একটা কোয়ারেন্টাইন আযাব নাজিল হয়েছে। তো আসলে কোয়ারেন্টাইন এটা তো ইসলামিক একটি বিধান।
আরেকজন তুখোড় বক্তা মুফতি নোমান কাশেমি বিশ্বের বিভিন্ন দেশে দেশে মসজিদে জামাতে নামাজ আদায়ের নিষেধাজ্ঞার ব্যাপারে তিনি যেভাবে হুঙ্কার দিয়েছিলেন, তাতে মনে হয়েছিল বাংলাদেশের মসজিদগুলোতে যদি সরকারি কোনো নিষেধাজ্ঞা জারি হয় তাহলে একটা কেয়ামত ঘটিয়ে ফেলবেন। কিন্তু যখন সত্যি সত্যি বাংলাদেশের সরকার মসজিদে জামাতে নামাজের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করলো, করোনা ভাইরাসের পোল্টিবাজির ধাক্কা সামলাতে গিয়ে এই বক্তার কি হাল হয়েছিল তা তার নিজের মুখেই শোনা যায়।
সৌদি আরবের কাবা শরীফের তাওয়াফ বন্ধ হবে, নামাজ বন্ধ হবে, আমাদের দেখার সময় নাই।
কুয়েতের মসজিদে নামাজ বন্ধ হবে আমাদের দেখার সময় নাই। আরব আমিরাতের মসজিদে নামাজ বন্ধ হবে আমাদের দেখার সময় নাই। আল্লাহর কসম, বাংলাদেশের কোন মসজিদে নামাজ বন্ধ হতে পারবে না, নামাজ বন্ধ হতে পারবে না, নামাজ বন্ধ হতে পারবে না।
বর্তমানে যেহেতু বিভিন্ন জন আমাদেরকে টেলিফোন করছেন যে মসজিদে এভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, এখন আমরা কি করতে পারি, তা আমাদের পরামর্শ হবে, আমাদের পরামর্শ থাকবে যে অবশ্যই সরকার কর্তৃক ওলামায়ে কেরামের পরামর্শক্রমে যে সিদ্ধান্ত শোনানো হয়েছে এটাই আমাদের জন্য এখন কল্যাণকর, এটাই আমাদের জন্য এখন উপযুক্ত। আমরা অবশ্যই মসজিদে বেশি ভিড় করব না, মসজিদে যাব না, যার যার অঙ্গনে আমরা নামাজ আদায় করব।
আহারে, এভাবেই আমাদের কিছু দেশি হুজুর নিজেদের কথায় নিজেরাই ফেঁসে গেছেন। এক মুখে দুই কথা বলার কারণে এখন অনেকেই তাদেরকে নিয়ে হাসাহাসি করছেন, ট্রল করছেন, সমালোচনা করছেন, কিন্তু একদম ভেতরের কথাটা কেউ বুঝতেই পারছেন না যে আসলে দোষটা হুজুরদের না, দোষটা হইল করোনা ভাইরাসের। আমাদের দেশি হুজুররা করোনা ভাইরাসকে আপন মনে করে বুকে টেনে নিয়েছিলেন। সরল মনে করোনা ভাইরাসের প্রত্যেকটা কথা যা স্বপ্নের মাধ্যমে পাওয়া গিয়েছিল সেগুলো বিশ্বাস করে ফেলেছিলেন, প্রচার করে ফেলেছিলেন। কিন্তু এই করোনা ভাইরাস চিটারি করে আজকে হুজুরদেরকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। না ভাই, এই করোনা ভাইরাসকে অনেক সহ্য করছি, আর সম্ভব না। এই ভাইরাস আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছে, আমাদের শত শত মানুষকে হত্যা করতেছে, সেটা আমরা মেনে নিলাম, কারণ এটা আমাদের কাছে আসলে কোনো ব্যাপার না। আমাদের জনসংখ্যার তো আর ঘাটতি নাই, জনসংখ্যার যদি কোনো ঘাটতি হয়ও সেটা আমরা পুষায় নিব, সেটা আমাদের ওয়ান টু এর ব্যাপার মাত্র।
এখন সুযোগ, যে যত পারেন সন্তান নেবেন। আমি তো এগারোটা নিছি আলহামদুলিল্লাহ, আরো নিয়ত আছে এগারো জন। ইউরোপ দখল করে ফেলবো। কয় যে নোকাবিলুল কুম্বুলাতা জারিয়া বিল কুম্বুলাতি জুররিয়া, কয় ওদের অ্যাটম বোম, পারমাণবিক বোমের মোকাবেলা করবো পারমাণবিক জনসংখ্যা দিয়া। মানে হেরা হেরা বিস্ফোরণ ঘটাবে অ্যাটম বোমের, আমরা বিস্ফোরণ ঘটাবো জনসংখ্যা।
কাজেই জীবন নিয়ে টানাটানি পড়লেও আমাদের খুব একটা চিন্তার কারণ নাই, কিন্তু হুজুরদের ইজ্জত নিয়ে টানাটানি করবে এইটা কোনোভাবেও মেনে নেওয়া যাবে না। এইটা এমন একটা অপরাধ এই করোনা ভাইরাস করছে যার কোনো ক্ষমা হয় না। এই করোনা ভাইরাসের বিরুদ্ধে ঈদের পরে তীব্র আন্দোলনের দাবি রেখে আজকের এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।